একটা দোকান সাজাতে যা যা লাগে ফেমাস সিল্কে আসতে পারে।
আচ্ছা,
ফেমাস সিল্কের মেলা 17 থেকে 19 তারিখ পর্যন্ত।
19 তারিখ পর্যন্ত
ইনশাল্লাহ এগুলা মালে 500 টাকা ছাড়, এই যে এই মালে 200 টাকা ছাড়, মাল যতক্ষণ অফার ততক্ষণ।
500 টাকা। আচ্ছা, একদম লেটেস্ট অফার ততক্ষণ 300 টাকা ছাড়।
ইনশাল্লাহ এই মালে 300 টাকা ছাড় দেখাচ্ছি এখন।
দেখেন
এই মালে দেখা যাচ্ছে 200 টাকা ছাড়। আবার একটু পরে আপনারা ভিডিও মিস্টেক করবেন না, কেননা অনেক কিছু আছে ভাই।
200 টাকা। আচ্ছা ভাই, ক্যাটালগ তো হাজার হাজার ক্যাটালগ আছে এই পাশে।
এইভাবে দেখো না, এক একটা বিল হবে এইভাবে, এইটা এইভাবে চলে যাবে।
যে ব্লেস্টার আকারে বিল,
কেননা আলী ভাইকে সবাই জানে কে আলী ভাই মানে দাম কম, আর আলী ভাই মানে কোয়ালিটি ফুল মাল, আর আলী ভাই মানে দেখা যাচ্ছে ফেল মারা দোকানদারদের জন্য আলী ভাই সাকসেসকে নিয়ে সবাই থাকে।
জি জি, দাম কম। আচ্ছা একদম, মানে
দেখা যাচ্ছে একটা স্কুলে এখন কি হয়, মানে একটা ছাত্রের আগে রেজাল্টটা দেখে, গ্রেড থাকলে ভালো স্কুলে নেয়, আর আলী ভাই ফেল মারা দোকানদারকে নিজের কাছে নেয়।
আচ্ছা, যারা চালাইতে পারতেছে না তারা।
কথা বোঝা যাচ্ছে মানে ভালো, মানে ভালো। এই যে দেখ,
আলী ভাই, শুনলাম 17 তারিখ মেলা চলতেছে আপনাদের।
আলহামদুলিল্লাহ ফেমাস সিল্কের মেলা আর শুধু সাধারণ মেলা না, ফেমাস সিল্কে মানে মেলাটা হচ্ছে পাইকারদের জন্য, কোনো রিটেল ব্যবসা করে না ভাই।
আচ্ছা, কিরকম মেলাটা দিচ্ছেন ভাই?
মেলাতে বিভিন্ন ধরনের মালের রেট ছাড় থাকবে। প্রথম গিফট কি থাকবে?
ছাড় থাকবে, প্রচুর ছাড় থাকবে নাকি?
মালে শুধু ছাড় না, ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আচ্ছা, একদম আপডেট কালেকশন সব।
তা মানে আলহামদুলিল্লাহ যে মেলা ফেমাস সিল্কে ইনশাল্লাহ অনেককে উপকারিত তাদের দাবিতে 17 থেকে 19 তারিখ পর্যন্ত মেলা।
জি,
কয় তারিখ?
17 থেকে 19 তারিখ মেলা চলবে
ইনশাল্লাহ 17 থেকে 19 তারিখ পর্যন্ত মেলা।
ভাই। ছাড় থাকবে প্রতিটা প্রোডাক্টের উপরেই।
আলহামদুলিল্লাহ ভাই, এগুলা সব গিফটে চলে যাবে। এখন দেখাচ্ছি, এই যে এগুলা গিফটে যাবে, এগুলা বিলের উপরে গিফটে যাবে, এগুলা বিলের উপরে গিফটে যাবে, এগুলা বিলের উপরে গিফটে যাবে, এগুলা 100 পিস লেহেঙ্গা গিফটে থাকবে সেদিন।
আচ্ছা, এই যে একদম লেটেস্ট কালেকশন সব বিয়ের উপরে। আচ্ছা আচ্ছা, জি জি,
বিল করবে আর গিফট পাবে, বিলটের উপরে গিফট।
শুধু গিফট গিফট আর গিফট। আচ্ছা ঠিক আছে।
এখানে দেখা যাচ্ছে 50,000-এ মিরপুরে কাতান শাড়ি গিফট পাবে।
আচ্ছা
তারপরে কাতান শাড়িটা আনো তো একটু ভাইয়া, এটা দাও। আর এগুলা মেলার দিন ইনশাল্লাহ এগুলা মালে 500 টাকা ছাড়, এই যে এই মালে 200 টাকা ছাড়, মাল যতক্ষণ অফার ততক্ষণ।
500 টাকা। আচ্ছা, একদম লেটেস্ট অফার ততক্ষণ 300 টাকা ছাড়।
ইনশাল্লাহ এই মালে 300 টাকা ছাড় দেখাচ্ছি এখন।
দেখেন
এই মালে দেখা যাচ্ছে 200 টাকা ছাড়। আবার একটু পরে আপনারা ভিডিও মিস্টেক করবেন না, কেননা অনেক কিছু আছে ভাই।
200 টাকা। আচ্ছা ভাই, ক্যাটালগ তো হাজার হাজার ক্যাটালগ আছে এই পাশে।
এইভাবে দেখো না, এক একটা বিল হবে এইভাবে, এইটা এইভাবে চলে যাবে।
যে ব্লেস্টার আকারে বিল,
কেননা আলী ভাইকে সবাই জানে কে আলী ভাই মানে দাম কম, আর আলী ভাই মানে কোয়ালিটি ফুল মাল, আর আলী ভাই মানে দেখা যাচ্ছে ফেল মারা দোকানদারদের জন্য আলী ভাই সাকসেসকে নিয়ে সবাই থাকে।
জি জি, দাম কম। আচ্ছা একদম, মানে
দেখা যাচ্ছে একটা স্কুলে এখন কি হয়, মানে একটা ছাত্রের আগে রেজাল্টটা দেখে, গ্রেড থাকলে ভালো স্কুলে নেয়, আর আলী ভাই ফেল মারা দোকানদারকে নিজের কাছে নেয়।
আচ্ছা, যারা চালাইতে পারতেছে না তারা
কথা বোঝা যাচ্ছে মানে ভালো, মানে ভালো।
এই যে দেখো, আর একটা কথা না বললেই হয় না।
কি পরিমাণে ভিড়, কি পরিমাণে।
এই যে দেখো এগুলো মাল, এই যে নিচুনে একটু দেখাও, এটা 55,000 টাকা বিল করলে এরকম কাতান শাড়ি গিফট।
আচ্ছা, একদম ফ্রি, একদম ফ্রি।
55,000 টাকা বিল করলে একজন না 100 জন পাবে 55,000 টাকা বিল করলে।
এই যে দেখেন, জি জি,
আর এইগুলা হচ্ছে 85,000 টাকা বিল করলে, 85,000 টাকা বিল করলে এরকম শাড়িগুলো গিফটে চলে যাবে।
85,000 টাকা বিল করলে একদম ফ্রিতে পাচ্ছেন, ফ্রি।
আর ইনশাল্লাহ একটা দোকান সাজাতে যা যা লাগে ফেমাস সিল্কে আসতে পারে।
আচ্ছা,
ফেমাস সিল্কের মেলা 17 থেকে 19 তারিখ পর্যন্ত।
19 তারিখ পর্যন্ত।
আর এই যে এই বইটা দেখো, আগের তুলনায় 200 টাকা কম, আগের তুলনায় 200 টাকা কম, আগের তুলনায় 200 টাকা কম, আগের তুলনায় 300 টাকা কম, আগের তুলনায় 400 টাকা কম, আগের তুলনায় এই মালে 500 টাকা কম, এক পিছে 500 টাকা কম।
এই যে দেখেন, 200 টাকা কম, 300 টাকা কম, দেখেন 400 টাকা কম, 500 টাকা কম এটার মধ্যে।
যারা পুরান গ্রাহক তারা আমাকে জানে।
আচ্ছা, শুধু মেলা উপলক্ষে।
এই মালে ইনশাল্লাহ শুধু মেলাতে চলবে।
আচ্ছা, অফার তত
মাল যতক্ষণ, মাল শেষ। এগুলো অফারের বই, এগুলা মাল অফারে, কথাটা বোঝা যাচ্ছে। মাল যতক্ষণ, মাল শেষ।
একদম লেটেস্ট, একদম লেটেস্ট কালেকশন সব।
এই হচ্ছে ফেমাস সিল্কের স্লোগান। এই যে দেখো এভাবে করে পাইকাররা, এটা হচ্ছে বাংলাদেশে অনেকেও আছে পর্দাসীন বোনরা, পর্দাসীন মা বোনরা, তারাও এসে এখানে পর্দা হিসাবে কেনাকাটা করতেই পারে।
জি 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 জি
কিছু কোয়ালিটি না দেখালে হয় না। ফেমাস সিল্কে এগুলো কোয়ালিটি শুরু হয় অনলি 650 টাকা থেকে, সব পাইকার পাইকার।
জি, দেখেন মানে অলরেডি কি পরিমাণে ভিড়, কি পরিমাণে ভিড় দেখেন, সব পাই
ফেমাস সিল্কে এগুলো কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
650।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? মাল যতক্ষণ, মাল শেষ। এইটা একটা খুলে দেখাও। এই কোয়ালিটি গুলো খুবই ভালো জিনিস, এগুলা চ্যালেঞ্জিং প্রাইস।
এগুলা কি 650?
ফেমাস সিল্কে ধারণা দেওয়া হয়, কেননা ভিডিও মুক্ত আর দামটাও মুক্ত হবে ব্যবসায়িকদের জন্য। নিজের জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড থাকলে পরিচয় দেওয়ার পরে দামগুলো জানতে পারবে। এই যে নিচুনে দেখছি, এটা ওই মালটা না যেটা 400 টাকা অফার দিছি না? এই যে নিচুনে বই দেখাইছিলাম, এই যে এই মালটা অফার প্রাইস আগের তুলনায় 400 টাকা পিসে কম।
জি জি, অফার কত? অফার প্রাইস 400 টাকারও কম।
মাল যতক্ষণ, মাল শেষ।
অফার তত
ইনশাল্লাহ তোমার এই কাজটা জরুরি না। এদিকে এসো, এই যে মালটা, এই যে দেখো, এই মালে অফার আছে, বিশেষ ছাড়। এইগুলা কোয়ালিটিতে বিশেষ বিশেষ ছাড়। আর এই মাল ইনশাল্লাহ এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই ইনশাল্লাহ। এই যে নাইরাটাও মেলাতে চলে যাবে, মাল থাকলে পাবে কেউ, না থাকলে পাবে না। ওই যে ডিসপ্লে করা, এই যে মেলার অফার, এই মাল এখন আগের তুলনায় 400 টাকা কম
এগুলো মেলার অফার, মেলার অফারে যাবে। এই যে দেখেন, মানে এগুলা নিবেন আর সেল হয়ে যাবে, নিবেন আর সেল হয়ে যাবে।
ইনশাল্লাহ। ভাই যার রিজিকে থাকবে পাবে, যার রিজিকে থাকবে না পাবে না। এই যে দেখো ছোট ভাই বিল করতেছে, এই যে দেখো এগুলা সব পাইকার চলে যাবে।
জি জি, এই যে অলরেডি সব পাইকারি, সব পাইকারি যাচ্ছে দেখেন। আচ্ছা, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে।
কথাটা বোঝা যাচ্ছে? এগুলো এভাবে গিফটের মাল, অফারের মাল, বোঝা যাচ্ছে?
জি জি,
এই যে দেখো, এটা ও বডিটা একটু খুলবেন ভাই, এগুলা কোয়ালিটি খুব ভালো আর দামে সাশ্রয়ী।
এই যে কালেকশন দেখেন, ওড়নাটাই তো অনেক সুন্দর, জামাটা তো আরো সুন্দর।
এই যে মানে ভালো। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি 17 থেকে 19 তারিখ পর্যন্ত মেলা চলবে। এই মেলা ইনশাল্লাহ যারা একটা দোকান সাজাতে যা যা লাগবে ইনশাল্লাহ 1 লাখ টাকা বিল হলে 8,000 টাকা 9,000 টাকা সেট কিনলে আগের দামের তুলনায় ইনশাল্লাহ সেদিন অনেক পাইকারগুলো থাকবে।
মেলা চলবে। আচ্ছা জি,
আর একটা ভাই না বললেই হয় না, এখন আমার সঙ্গে পরিচয় দিয়েছেন, সৈয়দপুর থেকে আছে ভাই, সৈয়দপুর থেকে, আলহামদুলিল্লাহ।
শরীয়তপুর থেকে আসছেন ভাই, কেমন আছেন? ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই বিজনেস করেন?
হ্যাঁ, ভাইয়ের সঙ্গে একটু কিছু কথা বলো।
বিজনেস করেন কোথায়?
শরীয়তপুর, শরীয়তপুর জেলা।
শরীয়তপুরে। আপনি কি ভিডিও দেখে আসছেন?
অবশ্যই আসছি।
আচ্ছা, আমাদের ভিডিও দেখা হয় মূলত ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এর ভিডিও দেখছেন, কেমন লাগে ওনাদের ভিডিও, ওনাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন দেখতেছেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই। অনেক ভালো লাগে, অনেক সুন্দর।
যেরকম দেখছেন সেরকমই তো আছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক নিবেন আশা করি না।
আলহামদুলিল্লাহ।
তা জিনিসটা হচ্ছে গিয়ে কি, এইরকম ভাইয়ের ভালোবাসা দিয়ে আলী ভাই বলে না রিজিক কোথায় থেকে কেমনি আসে কেউ জানে না। আসলে এই ভাইয়ের সঙ্গে আমার সাক্ষাৎ হবে, আমি কি 10 মিনিট আগে জানতামও না কি এই ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হবে, সাক্ষাৎ হবে। যার জন্য বলি বিশ্বাস স্ট্রং থাকতে হবে, সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্কটা খুব গভীরে থাকতে হবে।
এরকম তো 64 জেলা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতেছে।
তাহলে ইনশাল্লাহ টেকনাফ থেকে তেতুলিয়া, আটবাড়ি, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সীতাবগঞ্জ, রংপুর, ঝিনাইদহ, খুলনা, মাগুরা, খেজুরা, ঠিক আছে, হোমনা, ফেনী, কুমিল্লা, চৌমুহনী, মাইজদি, কক্সবাজার, কোন জেলা থেকে আসে না, সৈয়দপুর, ঈশ্বরদী, সমস্ত জায়গা থেকে।
আচ্ছা জি, প্রত্যেকটা জেলাতেই যাচ্ছে প্রোডাক্ট আপনার।
আর ইনশাল্লাহ মেলার দাওয়াত সবার জন্য, কেননা এই মেলার সুযোগটা মিস্টেক হলে আর ফিরে পাবেন 365 দিন পরে।
জি জি,
ফেমাস সিল্কের মেলা মানে অল বাংলাদেশ জানে, কথাটা বোঝা যাচ্ছে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয় ইনশাল্লাহ এগুলা দাম শুরু হয় ফেমাস সিল্কের 650 টাকা দিয়ে।
আচ্ছা 650 টাকা,
ফেমাস সিল্কের কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
650,
ফেমাস সিল্কের কোয়ালিটি কত দিয়ে শুরু হয়? আর মেলার দিন ইনশাল্লাহ 520 টাকা দিয়ে শুরু হবে।
520 টাকায়।
মেলার দিন 520 টাকা দিয়ে শুরু হবে। মাল যতক্ষণ মাল শেষ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, মেলা ছাড়াই তো ভাই অল টাইমে কি মেলা থাকে নাকি?
এই যে দেখো না কোয়ালিটি, এই যে দেখো, এগুলা দামে সাশ্রয়ী জিনিস।
অল টাইমে মেলা থাকে?
একটু উপরে উঠো ভাই, দেখো রিজিকের বিষয় গিয়ে কি একমাত্র আল্লাহ পাক জানে। একটু আসো, সমস্যা নেই। এই যে দেখো, এগুলা হচ্ছে ভালোবাসা, এগুলা হচ্ছে গ্রাহকদের ভালোবাসা।
জি জি, এই যে দেখেন, মানে এটা তো সকালবেলা, সকাল 10টায়,
এখন সকাল 10টা ইনশাল্লাহ, তাহলে আল্লাহ পাক জানে।
আর সারা দিনের কি অবস্থা হয়?
কেননা আমি কি বলি, আমার ধারণার বাইরে থেকে রিজিক আসে।
জি জি,
তুমি যখন কোনো গ্রাহককে ঠকাবা না, সৃষ্টিকর্তা তোমাকে ঠকাবেন না।
রাইট।
আমার কথাটা বুঝছো এখানে?
আর ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট দিলে সবাই আসবেই।
হ্যাঁ। আর দেখো, ওই যে তুমি যে তোমার মানে ভিউয়ার্সদের জন্য বলো অল্প পুঁজি, এরকম একটা এক সেট মাল নিয়ে গেছে, দুইটা বিক্রি করছে, দুইটা বিক্রি করতে হিমশিম, 28 দিনে চেঞ্জ করতে পারবে ভাই।
আচ্ছা, 28 দিনের ভিতরে
যেটা মানে মালাই সে খাবে আর আঁশগুলো আলী ভাইরে দিয়ে দিবে।
চেঞ্জ করে আরো আপডেট কালেকশন নিতে পারবে, যেগুলো রানিং প্রোডাক্ট আছে।
জি ইনশাল্লাহ। মানে এখানে আর মেলার দিন ইনশাল্লাহ কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে, এইগুলো দেখো এক একটা জায়গা চলে যাবে। এটা ছোট পাটির মাল, এই অবস্থা আমি তোমার দেখাচ্ছি।
এই যে দেখেন, এগুলো সব হোলসেল, সব চলে যাচ্ছে।
এগুলো আরেকটা পার্টির মাল।
আচ্ছা, এগুলো আরেকটা পার্টি নিচ্ছে।
হ্যাঁ, আর এটা এগুলো কোয়ালিটি শুরু হয় অনলি 650 টাকা দিয়ে। কত দিয়ে?
650 টাকা,
এই ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650 টাকায়
কথা বোঝা যাচ্ছে? এগুলা দেখো কোয়ালিটি, আমি তোমার একটু এ পাশে চলে আসি।
ভাই এগুলো সব চলে যাবে, সব ডেলিভারি হবে।
এগুলা ডেলিভারি হবে ভাই, এগুলা ডেলিভারি। আর বিটসের মাল, মাল যতক্ষণ মাল শেষ, এদিকে একটু এই যে পাশে আসলে সুন্দর হয়।
আচ্ছা, অফার ততক্ষণ। এই যদি দেখাই দর্শক।
এই যে দেখো, এই মালটা দেখাও রে, এদিকে একটু খুলে দেখা দাও তো।
আচ্ছা আচ্ছা,
এইটা খুব বেস্ট কোয়ালিটি, 1 লাখ পিস লাইনে এখনো আছে, 1 লাখ পিস কাজে এখনো আছে ইনশাল্লাহ।
রাইট, কালারটাও তো সুন্দর। আচ্ছা, 1 লাখ পিস, ওকে।
এই যে এইদিকে আসো, এই যে দেখো, এগুলা এভাবে পাইকারে চলে যাবে।
জি জি, এই যে এগুলো সব পাইকারি।
ম্যানেজার সাহেব উনি এখন প্যাকেট করবে।
ভাই কেমন যাচ্ছে প্রতিদিন, কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে ভাই।
খুব ভালো যাচ্ছে, ইনশাল্লাহ আরো বেশি যাবে। মেলা উপলক্ষে তো বিশাল।
এই যে এগুলো প্যাকেটিং প্রসেস, এগুলা প্যাকেটিং প্রসেস, ঠিক আছে, এগুলা প্যাকেটিং প্রসেসে। আর এইদিকে আসো, যারা 1,05,000 টাকা কেনাকাটা করবে এই লেহেঙ্গাটা গিফট। একটা খুলে দেখাও তো, এই লেহেঙ্গাটা গিফট। এই যে বাবু একটা খুলে দেখান, 1,05,000 টাকা বিল করলে, কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা, 1,05,000 টাকা কেনাকাটা করবে। আচ্ছা জি জি,
আর যারা 2.5 লাখ টাকা বিল করবে এই লেহেঙ্গাটা পাবে
আচ্ছা, 2.5 লাখ টাকার বিল করলে।
ইনশাল্লাহ। এই যে আমি ওপেন দেখাই দিচ্ছি।
জি জি,
তারপরে যারা 7 লাখ টাকা বিল করবে, 6.5 থেকে 7 লাখ টাকা, একটা লেহেঙ্গার ওজন 6 থেকে 7 কেজি।
আচ্ছা, 7 লাখ টাকা, 7 কেজি ওজন।
আর এই লেহেঙ্গা ধারণা করে নেন, আর এইটাই গিফটে থাকবে।
জি, আচ্ছা ঠিক আছে।
কাতান শাড়িগুলো দিয়েছি গিফটে। এই যে লেহেঙ্গার ঘেরগুলো দেখো, ইন্ডিয়ান লেহেঙ্গা, 1,05,000 টাকা বিল করলে
জি জি, এই যে এগুলো সব 1,05,000 টাকা বিল করলে কিন্তু এরকম লেহেঙ্গা ফ্রি, একদম ফ্রি।
এইরকম লেহেঙ্গা গিফটে চলে যাবে। এটা শুধু পাইকারদের জন্য, আর এখানে কোনো খুচরা হবে না, খুচরা আলাপ হবে না।
আচ্ছা আচ্ছা,
দেখো এগুলো প্যাকেজ হচ্ছে ভাই, এগুলো প্যাকেজ হচ্ছে, এগুলো চলে যাবে।
জি জি, সব প্যাকেটিং করে সব চলে যাচ্ছে না সারা বাংলাদেশেই।
কথাটা বোঝা যাচ্ছে? আর আমার দামগুলো খুব কম, মানে ভালো, দামে কম।
জি জি, দামে কম, রাইট।
আর কোনো ছোট গ্রাহক আছে এভাবে এক সেট নেবে, এইভাবে এক সেট নেবে, এইভাবে এক সেট নেবে, হ্যাঁ এইভাবে এক সেট নেবে।
আচ্ছা, এক সেট। জি জি,
এই মালে এখন অফার, এটা এইবার বাংলাতে অফার আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অফার চলতেছে। কত ডিসকাউন্ট কত যাচ্ছে ভাই?
এই যে এখন সব দাম যদি ফ্ল্যাশ করে দিই বেচবে কার কাছে?
ডিসকাউন্ট কেমন যাচ্ছে ভাই এগুলাতে? আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
এটাও এই দেখো এগুলা। আর এটাতে তো এখন যে সাদা বাহার পাকিস্তানি, এটা এখন বলে দেয় আগের তুলনায় 200 টাকা কিনা 100 টাকা কমে আছে, নাইরাতে 400 টাকা কম।
অফার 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 চলতেছে। জি জি, 200 টাকা কম আছে না? আচ্ছা, 400 টাকা কম, মানে
আর এটাতে দেখা যাচ্ছে কত কম আছে রে? 350 টাকা কম, মানে ভালো ইনশাল্লাহ,
350 টাকা কম, মানে পাইকারিতে 350 কম, মানে অনেক অনেক।
অল ইন অল ইনশাল্লাহ।
আচ্ছা
আবারও ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের মাঝে, কথাটা বোঝা যাচ্ছে?
দেখেন, জি জি, গ্রাহক দেখেন কি পরিমাণে কাস্টমার দেখেন, সকালবেলায় এত কাস্টমার।
হ্যাঁ এই যে দেখো কোয়ালিটি গুলো, এগুলো ইউনিক কোয়ালিটি। তো এর জন্য কি বলি, আলী ভাই কি বলে, রিজিকের মালিক আর সৃষ্টিকর্তা।
আল্লাহ, হ্যাঁ,
বিশ্বাস যারা রাখবে তার রিজিক কোথায় থেকে আসবে কেউ জানবে না।
জি জি
আলী ভাইকে বিশ্বাস করে আসতে হবে না। আমি একটা মূল্যবান কথা বলে দিই, আপনি মনে করেন ফেমাস সিল্কের উদ্দেশ্য সকালে বের হবেন, বাসা থেকে বের হওয়ার আগে সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ করবেন, এ আল্লাহ যদি ফেমাস সিল্ক সততা হয়ে থাকে তাহলে তো আমাকে সেখানে নাও, আর না হলে আমার পথটা বাসায় ফিরিয়ে দাও।
জি,
কথা বোঝা যাচ্ছে?
জি জি
কেননা এই সম্পর্ক যারা রাখবে জীবনে কখনো যদি ঠকে যায় তার চেয়ে বেশি লাভবান হবে। কেননা আলী ভাই সততার সঙ্গে ব্যবসা করতেছে দীর্ঘ 60 বছর ধরে। আবারও কোনো ভিডিওতে দেখা হবে এরকম করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু কথা না বললে হয় না, আলী ভাই অনেকক্ষণ কথা বলেছে।
জি।
আলী ভাই কথা বলতে গিয়ে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। ইনশাআল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ লোক ওনারা, আর সৃষ্টিকর্তা ওনাদেরকে পছন্দ করেন যারা এক অপরকে ক্ষমা করতে পারে। আসসালামু আলাইকুম।